আসসালামু আলাইকুম। আজকে দেশের মধ্যে এক ভয়াবহ পরিস্থিতি বিরাজ করছে। সেই প্রেক্ষিতে আজকে যে জরুরি বিষয় নিয়ে কথা বলতে আসছি, সেটি আপনারা অলরেডি অবগত আছেন যে আজকে বাংলাদেশ সেনাবাহিনী এবং লালবদর জাতীয় নাগরিক পার্টি, বিশেষ করে হাসনাত আবদুল্লাহ এবং আরেকটি জামাতের আরেকটি বি টিম আছে, এবি পার্টির সাধারণ সম্পাদক আসাদুজ্জামান ফুয়াদ, এই দুইজন যেইভাবে বাংলাদেশ সেনাবাহিনীকে এবং বিশেষ করে বাংলাদেশ সেনাবাহিনী তো আছেই, বাংলাদেশের সার্বভৌমত্ব এবং স্বাধীনতাকে হুমকির মুখে ফেলছেন। আজকে বাংলাদেশ সেনাবাহিনীকে তারা বাংলাদেশ সেনাবাহিনীকে সেনাবাহিনীর উপরে, বিশেষ করে সেনাপ্রধানের উপরে এবং তার সেনাপ্রধানের উপর ক্ষোভ প্রকাশ করতে গিয়ে আজকে তারা ক্যান্টনমেন্টকে উড়িয়ে দেওয়ার হুমকি দিচ্ছেন। ক্যান্টনমেন্ট, গণভবনের মতো ক্যান্টনমেন্টে হামলা করবার হুমকি দিচ্ছেন। আর কোন পরিপ্রেক্ষিত থেকে আজকে এটি এসছে, আপনারা ইতিমধ্যে জানেন যে লালবদরদের অন্যতম এই যে হাসনাত আবদুল্লাহ এবং সার্জিস আলম, এই দুজন এবং আরেকজন, তারা নাম প্রকাশ করছেন না, সবাই ভেবে নিচ্ছে যে আসিফ মাহমুদ, যে তথাকথিত অবৈধ সরকারের উপদেষ্টা, এই তিনজন সম্ভবত নিজেদের আগ্রহেই বাংলাদেশ সেনাবাহিনীর প্রধান ওয়াকারুজ্জামানের সাথে সেনা সদরের সাক্ষাৎ করবার জন্য সেনাবাহিনীর সেনাপ্রধানের যে উপদেষ্টা, সামরিক উপদেষ্টা, তার সাথে যোগাযোগ করেছেন যে সেনাবাহিনীর প্রধান কেন সাম্প্রতিক বিশেষ করে বিডিআর বিদ্রোহ নিয়ে যে কেন তিনি সবাইকে, দেশবাসীকে সাবধান করে দিলেন এবং যারা অপরাধী বিডিআর সৈনিক যারা হত্যাকাণ্ড ঘটিয়েছে 2009 সালের 25শে ফেব্রুয়ারি, যাদের বিচার হয়েছে, বিচারের মাধ্যমে, দীর্ঘ বিচারের প্রক্রিয়ার মাধ্যমে যারা অপরাধী, যাদের অনেকের বিভিন্ন দণ্ডে দণ্ডিত হয়েছে, তাদেরকে যারা মুক্ত করবার চেষ্টা করেছেন, তিনি হুঁশিয়ারি উচ্চারণ করে বলেছেন ইনাফ is enough. তার পরিপ্রেক্ষিতে এবং অনেকগুলো বিষয়ে সেনাপ্রধান সাবধান করেছেন, তারা জানতে চেয়েছেন। তার পরিপ্রেক্ষিতে সেনাবাহিনীর প্রধান অনির্ধারিত আলোচনায় কিংবা একটি ইনফর্মাল এক ডিসকাশনে হয়তো বলেছেন যে ভবিষ্যতে যেহেতু তারা নতুন রাজনৈতিক দল করেছেন, তাদেরকে শুভকামনা জানিয়েছেন এবং একটি গণতান্ত্রিক উত্তরণের জন্য এবং ইনক্লুসিভ নির্বাচনের জন্য, যেহেতু 5ই অগাস্টের একটি জুলাই অগাস্ট চক্রান্তের কারণে যখন দেশে একটি যুদ্ধ পরিস্থিতির মতো তৈরি করেছেন, নৈরাজ্য তৈরি করেছেন, জাতির পিতা বঙ্গবন্ধু কন্যা নির্বাচিত প্রধানমন্ত্রীকে ভারতে সেনাবাহিনী ভারতে যখন তাকে তার নিরাপত্তার জন্য ভারতে হেলিকপ্টার দিয়ে আসেন, তার পরিপ্রেক্ষিতে তিনি যখন ঘোষণা দিয়েছেন, দায়িত্ব নিয়েছেন, যদিও আমরা মনে করি সেনাপ্রধান দায়িত্ব নেননি। আজকের যেই হাসনাত আবদুল্লাহরা সহ লালবদর রাজাকাররা যে জাতীয় নাগরিক পার্টি যে ফ্র্যাঙ্কেনস্টাইনের দানব হয়েছে, তার জন্য সেনাবাহিনী অনেকাংশে দায়ী। কারণ এই সেনাবাহিনী দেশের অভ্যন্তরে শৃঙ্খলার দায়িত্বে সরকার যখন তাকে কল করবে শৃঙ্খলার দায়িত্ব পালন করবার জন্য, জনগণের জানমালের নিরাপত্তার জন্য, তারা সেটি না করে আন্তর্জাতিক চক্র, মার্কিন ডিপ স্টেটের চক্রান্ত এবং জাতিসংঘের চক্রান্তের মধ্যে পড়ে তারা সেটি অস্বীকার করেন। এবং এই জঙ্গি, যেটিকে সাবেক স্বরাষ্ট্রমন্ত্রী আসাদুজ্জামান খান কামাল বলেছেন যে বাংলাদেশে একটি জঙ্গি উত্থান এবং সেনা অভ্যুত্থান হচ্ছে, এটি সবাই জানেন। এবং ওয়াকারুজ্জামানের ভূমিকা আমরা জানি। তারপরও আমরা সামগ্রিকভাবে Awami League এর নেতাকর্মী সমর্থকরা কখনোই কখনোই সামগ্রিকভাবে সেনাবাহিনীকে, পুরো সেনাবাহিনী, আমরা কোনো একটি সেনাবাহিনীর একটা অংশের উপর ক্ষুব্ধ হলেও পুরো সেনাবাহিনীকে আমরা কখনোই প্রশ্নের মুখোমুখি করতে চাই না এবং কখনোই বলিনি, Awami League এর নেতাকর্মীরা কখনোই বলেনি কোনোদিন যে আমরা সেনাবাহিনীর সেনাপ্রধান প্রধানের উপর হামলা চালাবো, ক্যান্টনমেন্টে হামলা চালাবো, ক্যান্টনমেন্ট দখল করে নিব, ক্যান্টনমেন্ট গুঁড়িয়ে দিব। আজকে যখন Awami League কে যখন আন্তর্জাতিক মহল সহ সেনাপ্রধান চাচ্ছেন একটা ইনক্লুসিভ নির্বাচন Awami League কেও অংশগ্রহণ করাতে, সেখানে হাসনাত আবদুল্লাহর মতো রাজাকারসানা একটি টার্ম নিয়ে আসছে সেনাপ্রধানের উদ্ধৃতি দিয়ে, যে সেটি বলেছেন রিফাইন্ড Awami League. Awami League এর রিফাইন্ড কিংবা নন রিফাইন্ড বলে কোনো কথা নেই। একটি Awami League, সেটি জাতির পিতা বঙ্গবন্ধুর আদর্শের Awami League, সেটির কমান্ডার ইন চিফ হলেন আমাদের দলের সভানেত্রী হলেন জাতির পিতা বঙ্গবন্ধু কন্যা জননেত্রী শেখ হাসিনা। এছাড়া কোনো রিফাইন্ড Awami League আর অন্য কেউ চলবে না। যাদের নাম নিয়েছে শিরীন শারমিন চৌধুরী কিংবা সাবের হোসেন চৌধুরী কিংবা আপনার শেখ ফজলে নূর তাপস, আপনারা নিজেরাই জানেন যে শিরীন শারমিন চৌধুরী জাতির পিতা বঙ্গবন্ধু কন্যার প্রতি লয়াল। তারপরে আন্তর্জাতিক একটি ব্লকের সাথে, অনেকগুলো ব্লকের সাথে সাবের চৌধুরী জড়িত, কিন্তু সাবের চৌধুরীও 111-এর কী ভূমিকা সবাই জানি আমরা। আর ফজলে নূর তাপসের দলের নেতাকর্মীদের কাছে তার ভূমিকা বিতর্কিত এবং ভবিষ্যতে তার রাজনীতি করতে পারবেন কিনা সেটাই Awami League এর নেতাকর্মীরা তাকে রাজনীতিতে আসতে দিবেন কিনা সেটাই সবচেয়ে বড় চিন্তা। এরকম বাতিল মালদের দিয়ে Awami League পুনর্গঠনের কোনো সুযোগই নেই, কারণ একটি Awami League আছে, থাকবে, অতীতেও ছিল, এখনও আছে। যতদিন পর্যন্ত জাতির পিতা বঙ্গবন্ধু কন্যা আমাদের মাঝে আছেন, তিনি আমাদেরকে নেতৃত্ব দেবেন, তিনি আমাদের আশার আলো, তিনি বাংলাদেশের মানুষের গরিব মেহনতি মানুষ, তিনি আমাদের বাংলাদেশের সাধারণ মানুষের আবেগ, তিনি কৃষক শ্রমিক মেহনতি মানুষের আবেগ, তিনি Awami League এর কোটি কোটি নেতাকর্মী সমর্থকদের আবেগ তিনি। তো তিনি সফলভাবে এই Awami League কে 1981 সালের পর থেকে নেতৃত্ব দিয়েছেন, বাংলাদেশকে সফলভাবে নেতৃত্ব দিয়েছেন, যার জন্য আজকে এখন আপনারা দেখতে পাচ্ছেন আজকে যখন তার পরিপ্রেক্ষিতে লাল বদরদের সাথে সুর মিলিয়ে হাসনাত আবদুল্লাহর সাথে সুর মিলিয়ে আপনারা দেখতে পাচ্ছেন যে এবি পার্টির আরেকটি জঙ্গি আসাদুজ্জামান ফুয়াদ আরও ভয়ঙ্করভাবে রাষ্ট্রপতিকে কুকুর বলছে, সেনাপ্রধানকে কুকুর বলছে, তারা দিল্লির কুকুর, মানে নিকৃষ্ট ভাষায় লক্ষ লক্ষ আবু সাইদের মতো তারা দাঁড়িয়ে যাবে, তারা ক্যান্টনমেন্ট গুঁড়িয়ে দিবে, ক্যান্টনমেন্ট ধ্বংস করে দিবে। এখন গতকালকে থেকে দেশে গুজব ছড়িয়ে পড়ছে কি সেনাবাহিনী ক্ষমতা নিয়ে নেবে কিনা, সেনাবাহিনী জরুরি অবস্থা জারি করবে কিনা। এখন আমি অনেকের মতো আমিও প্রশ্ন করেছি যে সেনাবাহিনী কি তার মেরুদণ্ড এখনও আছে? সেনাবাহিনী কি তার আত্মমর্যাদাবোধ আছে? যে সেনাবাহিনী যারা ৫ই অগাস্টের পরে যাদেরকে মাথায় তুলেছে, দানব বানিয়েছে, যে দানবরা, যে সেনাবাহিনী যে দানবদের সাথে মিলে জাতির পিতা বঙ্গবন্ধুর ভাস্কর্যকে অপমান করেছে, টেনে নামিয়েছে, বঙ্গবন্ধু কন্যার ছবিকে টেনে নিয়েছে, অথচ এই সেনাবাহিনীর জন্য বঙ্গবন্ধু কন্যা কি করেনি? সেনাবাহিনীর উন্নতির জন্য, সেনাবাহিনীর সৈনিক এবং অফিসারদেরকে সমস্ত বৈধভাবে সমস্ত সুবিধা দেবার জন্য এবং এই ফোর্সেসগুলো 2030 ঘোষণা করে তিনি এই সেনাবাহিনী এবং সামরিক বাহিনী, সেনাবাহিনী, নৌবাহিনী, বিমান বাহিনীকে শক্তিশালী করবার জন্য তিনি কি করেননি? আজকে আপনারা লক্ষ্য করুন যে যখন এই লাল বদররা যখন ওই ইউনূস কারজাই এবং পিনাকিরা মিলে যখন জাতির পিতা আমাদের জাতির পিতার বাসভবন এবং বঙ্গবন্ধু জাদুঘর, যেটি স্বাধীনতা এবং মুক্তিযুদ্ধের আতুরঘর হিসেবে আমরা জানি, সেইটিকে গুঁড়িয়ে দেওয়ার সময় সেনাবাহিনী নীরব ভূমিকা পালন করে সেখান থেকে চলে গিয়ে তার উপস্থিতি আমরা দেখতে পেয়েছি, তারা সেখান থেকে চলে। তারপরও আমরা মনে করি জাতির এই এমন, তারপর আমরা বাহিনী হিসাবে সেনাবাহিনীকে আমরা প্রশ্নবিদ্ধ করতে চাই না, সেনাবাহিনীকে আমরা গুঁড়িয়ে দিতে চাই না। সেনাবাহিনীকে আজকে কারা পুলিশ বাহিনীকে তারা ধ্বংস করে দিয়েছে, আজকে সেনাবাহিনীকেও কারা ধ্বংস করে দিয়ে বাংলাদেশকে আফগানিস্তান এবং কিংবা ইউক্রেনের মতো পরিস্থিতি, বাংলাদেশকে ইউক্রেনের মতো অবস্থা করতে চাচ্ছে। এই লাল বদররা বাংলাদেশের প্রতিষ্ঠানগুলোকে ধ্বংস করে দিয়ে, রাজনীতিকে ধ্বংস করে দিয়ে, পুলিশকে ধ্বংস করে দিয়ে, প্রশাসনকে ধ্বংস করে দিয়ে তারা আজকে এই ইউনূস কারজাই আসলে একদিক থেকে বলছে Awami League নিষিদ্ধ করবে না, কিন্তু আসলে সে একটি কথা ইউনূসকে আজকে, ইউনূস আসলে মিথ্যাবাদী এবং একদম চরম মিথ্যাবাদী এবং প্রতিনিয়ত চালাকি করছেন, যার চালাকি BNP সহ সমস্ত মানুষ ধরে ফেলেছে। ইউনূসের ভক্ত খালেদ মহিউদ্দিন পর্যন্ত বলছেন যে ইউনূস চালাকি করছে, সে Awami League কে নিষিদ্ধ করবে না। এদিক থেকে হাসনাত আবদুল্লাহ, আসিফ মাহমুদ কিংবা অন্য, কিংবা আপনার অন্য যারা আছে, মাহফুজ আলম সহ অন্যদেরকে দিয়ে ঠিক আবার Awami League এর বিরুদ্ধে বক্তব্য দেওয়া হচ্ছে। আজকে হাসনাত আবদুল্লাহ এবং তারপর তারা রাজাকার চানা, জাতীয় রাজাকার পার্টি বা জাতীয়, অনেকে অনেক নামে অভিহিত করছে, নিঝুম মজুমদার জাতীয় জাতীয়, তিনি বলেছেন জাতীয় চুদি পার্টি, কিংবা অনেকে বলছেন জাতীয় ক্রিমিনাল পার্টি, অনেকে বলছেন এই দলটিকে আসলে অনেকভাবে অনেকে আখ্যায়িত করছে। এটি মানুষের ক্ষমতা, তারা ৫ই অগাস্টের আগে পরে চক্রান্ত করে তারা বাংলাদেশকে মানুষকে ন্যূনতম সম্মান দিচ্ছে না, ধরাকে সরা জ্ঞান করছে, তাদের ন্যূনতম কোনো জ্ঞান বুদ্ধি নেই। আজকে সেনাপ্রধান নাকি আলোচনায় বলেছেন যে you guys know nothing, you lack wisdom and experience. Absolutely right. তাদের কোনো অভিজ্ঞতা নেই, প্রজ্ঞা নেই। আজকে তারা গায়ের জোরে মনে করেছেন না পেতেই সব কিছু পেয়ে গেছে। তারা নিজেদেরকে বাংলাদেশের মালিক মনে করছেন, বাংলাদেশের মধ্যে জমিদারি পেয়ে বসছেন। যে দলটি বাংলাদেশে মুক্তিযুদ্ধে নেতৃত্ব দিয়েছে, সেই দলকে তারা নিষিদ্ধ করতে চায়, সেই দলকে ধ্বংস করে দিতে চায়। আজকে অবাক করার ব্যাপার হলো এই যে এত ঘটনার পরে সেনাবাহিনী, আমরা জানি যে সেনাবাহিনী, সেনাপ্রধান তার উচ্চ পর্যায়ের সেনাবাহিনী, বিমান বাহিনী এবং নৌবাহিনী মিলে সেনাপ্রধান সেনা সদরের উচ্চ পর্যায়ের একটি মিটিং ডেকেছেন, যেখানে সব লেফটেন্যান্ট জেনারেল, মেজর জেনারেল এবং জিওসি সহ যত কমান্ড্যান্ট অফিসাররা আছেন, সৈনিকরা আছেন, তাদেরকে নিয়ে একটি মিটিং করেছেন। আজকে সকাল 10:30টায় আরেকটি মিটিং করেছেন, কিন্তু তাদের সিদ্ধান্ত কি সেটি জানছি না। সারা দেশে গুজব ছড়িয়ে পড়েছে, সেনাবাহিনী কেউ বলছে ক্ষমতা দখল করছে, কেউ বলছে জরুরি অবস্থা জারি করছে। আসলে বর্তমান পরিপ্রেক্ষিতে সবাই দেশের মানুষ আশা করে কি, দেশের মানুষ আশা করে এই রাজা হাসনাত আবদুল্লাহ কিংবা আপনার এই হাসনাত আবদুল্লাহ, সার্জিস আলম, আসিফ মাহমুদ, মাহফুজ আলম কিংবা নাহিদ ইসলাম, আখতার হোসেন, নাসিরুদ্দিন পাটোয়ারি, এই রাজাকার সানাদেরকে জামাতের ডি টিমের আস্ফালনকে গুঁড়িয়ে দিতে হবে, তাদের অবিলম্বে গ্রেপ্তার করতে হবে। সেনাবাহিনী তার মেরুদণ্ড আছে সেটা প্রমাণ করতে হবে। তার সেনাবাহিনী তার আত্মমর্যাদা বোধ আছে, প্রতিষ্ঠান হিসেবে সেনাবাহিনী টিকে আছে এবং টিকে থাকবে। বাংলাদেশের স্বাধীনতা সার্বভৌমত্বের প্রতীক। আমরা সেনাবাহিনীকে মুখে মুখে দেখতে চাই না, আমরা তার কাজে ফলাফল দেখতে চাই। আমরা সামরিক শাসন চাই না, কারণ নিকৃষ্ট গণতন্ত্র উৎকৃষ্ট সামরিক শাসনের চেয়ে উত্তম, এটা আমি সবসময় বলি। সামরিক শাসন চাই না, কিন্তু আমরা এই মুহূর্তে দেশের মধ্যে দেশের ক্রান্তিকাল চলছে, অবৈধ ইউনূস কারজাই এবং তার লাল বদরদের আমরা অবিলম্বে দেখতে চাই যে ইউনূসের লাল বদরদেরকে সেনাবাহিনী গ্রেপ্তার করেছে। যারা সেনাবাহিনীর ক্যান্টনমেন্ট গুঁড়িয়ে দিতে চায়, বাংলাদেশকে ধ্বংস করে দিতে, তাদেরকে অবিলম্বে গ্রেপ্তার করতে হবে। এবং এই অবৈধ ইউনূস কারজাই সরকারকে পতন ঘটিয়ে আমরা চাই সেনাবাহিনী রাষ্ট্রপতির অধীনে গিয়ে একটা জাতীয় সরকার ঘোষণা করুক এবং জাতীয় সরকারের অধীনেই সকল দলকে এই মবের রাজত্ব, মবক্রেসি ধ্বংস করে দিয়ে একটা দেশের মধ্যে শান্তি শৃঙ্খলা, দেশের সমস্ত মানুষ যাতে নিরাপদ বোধ করে, দেশের মানুষ যাতে আগে সেনাবাহিনী যখন ম্যাজিস্ট্রেসি পাওয়ার পেত, আমরা বিভিন্ন সময় ছোটোবেলা দেখেছি নির্বাচনের সময় বা বিভিন্ন সময় মানুষ আস্থা পেত, সকল মানুষের প্রতি সম আচরণ করতো। বিচ্ছিন্ন কিছু ঘটনা ঘটতো সেটা আমরা জানি, হয়তো কোথাও কোনো একটি বিচ্ছিন্ন ঘটনা, মানুষ খুন করা কিংবা অপব্যবহার করা, সেটা হতেই পারে। কিন্তু সার্বিকভাবে সেনাবাহিনীর প্রতি আস্থা ছিল যখন তারা মাঠে নামতো। কিন্তু আমরা আজকে এই দেশের দুর্যোগ মুহূর্তের সময় স্বাধীনতা সেনাবাহিনী যেটি নিজেই সেনাপ্রধান নিজেই বলেছেন, স্বাধীনতা এবং সার্বভৌমত্ব আজকে বিপর্যয়ের মুখে, সে অবস্থায় আমরা দেশকে দেখতে চাই না। আজকে নেত্র নিউজের কাছে আইএসপিআর একটি বিবৃতি দিয়েছে যে সেনাবাহিনী এই লালবদর হাসনাতের বক্তব্যকে হাস্যকর এবং বালখিল্য আচরণ হিসেবে আখ্যায়িত করেছে, যেটা একটি গল্পের সম্ভার হিসাবে এবং যে একটি ব্যক্তিগত বা কিংবা ইনফর্মাল ডিসকাশনকে পাবলিশ করে দেওয়া। আজকে রাজাকারদের দলের মধ্যেও কেউ তার সাথে একমত না। এদিক দিয়ে সার্জিস আলম হাসনাত আবদুল্লাহর সাথে একমত না, নাসিরুদ্দিন পাটোয়ারি বলছেন ফেসবুকে আসা উচিত হয়নি, এদিকে হান্নান মাসুদ বলছেন সার্জিস অথবা হাসনাতের মধ্যে যে কোনো একজন মিথ্যা বলছেন। আজকে মজার ব্যাপার হচ্ছে তারা রাজনৈতিক দল খুলেছেন, কিন্তু হাসনাত এবং সার্জিস বিশেষ করে তারা এখনও তারা রাজনৈতিক দলের মধ্যে যে কোনো একটা ঘটনাগুলো তার নিয়ম হচ্ছে রাজনৈতিক অভ্যন্তরে সেটা নিয়ে আলোচনা করা, ওয়ার্কিং কমিটির মিটিংয়ে কিংবা ওয়ার্কিং কমিটির মিটিংয়ে আলোচনা করা। তারা সেটি না করে তারা সেখানে পিনাকি এবং ইলিয়াসের মতো গুজব সন্ত্রাসীদের মতো তারাও সেখানে পলিটিক্যাল অ্যাক্টিভিজম শুরু করেছেন। তাদের আমার মনে হয় তাদের ভাইরাল রোগে পেয়েছে, বিশেষ করে হাসনাত আবদুল্লাহ এবং লালবদর এবং সার্জিস এই দুজনকে ভাইরাল রোগে পেয়েছে, যেটি নিয়ে তাদের দলের অভ্যন্তরেও তারা সব প্রশ্নের সম্মুখীন হচ্ছে। এই জন্য তাদের সহযোদ্ধারা তাদের সমালোচনার তীব্র সমালোচনা করছেন। অন্যদিকে আমরা দেখতে পেয়েছি মাহফুজ আলম, নাহিদ ইসলাম এবং আসিফ মাহমুদ এই তিনজন ৫ই অগাস্টের আগে বঙ্গবন্ধু কন্যা শেখ হাসিনা সরকারের ওই দিন পতন না হলে তারা নাকি সশস্ত্র বিদ্রোহ করতেন। এখন প্রশ্ন হলো এই যে ৫ই অগাস্টে যে ৪৬০টি থানা লুট করা, অস্ত্র লুট করা হলো, সেই অস্ত্র কোথায়? অস্ত্র কেন সেনাবাহিনী এবং পুলিশ উদ্ধার করছে না? কেন আসিফ মাহমুদ আজকে একইভাবে এই হাসনাত আবদুল্লাহর সাথে সংযোগ করে সেখানে একটি যমুনা টিভির সাথে একটি সাক্ষাৎকার দিয়ে বলছে যে ৫ই অগাস্টে সেনাপ্রধান চায়নি ডক্টর ইউনূসকে প্রধান উপদেষ্টা করতে, কারণ সেনাপ্রধানের যুক্তি ছিল এই অবৈধ ইউনূস যেহেতু অপরাধী, যেহেতু তার বিরুদ্ধে মামলা আছে এবং তার বিরুদ্ধে অলরেডি একটি মামলা সাজাও হয়েছে, তিনি একজন কনভিক্টেড ক্রিমিনাল এবং বাংলাদেশের ৪০% ন্যূনতম ভোট 40%। 2008 সালে যদি Awami League 50% ভোট পেয়েছে, তার আগে Awami League 40% নিচে কোনো ভোট পায়নি। যে 40% মানুষ Awami League করে, তারা তো ডক্টর ইউনূসকে মানবে না। কিন্তু তখন তারা রাজি হয়নি। এখন তারা বলছে তারা মাহফুজ আলম বারবার বলছে তাদের দ্বিতীয় Awami League কে নিষিদ্ধ করবে। Awami League কে নিষিদ্ধ করার মধ্য দিয়ে তারা সেনাবাহিনীর বিরুদ্ধে আজকে সেনাবাহিনী এবং সেনাপ্রধান ওয়াকারের বিরুদ্ধে স্লোগান দিয়ে ছাত্রী সংস্থা লালবদরদের যে আরেক মেয়েদের একটি সহযোদ্ধারা, লালবদরদের ছাত্রী সংস্থার মেয়েরা আজকে স্লোগান দিচ্ছে হাসনাত না সার্জিস, হাসনাত না ওয়াকার, হাসনাত হাসনাত। কি দুঃসাহস আপনারা কল্পনা করতে পারেন? সেনাপ্রধানের সাথে একটা রাস্তার টোকায় টোকায় একটি রাজাকারের বাচ্চা রাস্তার টোকাইকে আজকে তুলনা করছে। এটা তো সেনাবাহিনীর আত্মমর্যাদা লাগার কথা। সেনাবাহিনী যদি ন্যূনতম আত্মমর্যাদা থাকে, যদি সেনাবাহিনী যদি মেরুদণ্ড থাকে, আমি বলবো অবিলম্বে এই রাজাকারের বাচ্চাদের গ্রেপ্তার করতে হবে। এবং একই সাথে যে এবি পার্টির ফুয়াদকে নাকি জিজ্ঞাসাবাদ করেছে, তাকে অবিলম্বে গ্রেপ্তার করে তাকে সেনা আইনে তার বিচার করতে হবে। এটা রাষ্ট্রবিরোধী কর্মকাণ্ড। হাসনাত আবদুল্লাহ সহ সমস্ত রাজাকাররা এবং আসিফ মাহমুদ যে বর্তমানে সেনাপ্রধানের বিরুদ্ধে তারাও একটি চক্রান্ত করছেন যে এরা কোথা থেকে সে অস্ত্র পেলেন, তাদের অস্ত্রগুলো কোথায়, তারা যে সশস্ত্র বিদ্রোহ করার কথা বলছেন, তারা এখন এটাকে দ্বিতীয় বিদ্রোহ, দ্বিতীয় বিপ্লবের কথা বলছেন যে তারা 5ই অগাস্টে একটা তথাকথিত তাদের বিপ্লব, যদি আমরা এটিকে সন্ত্রাসী কর্মকাণ্ড মনে করি, জঙ্গি কর্মকাণ্ড মনে করি, তো আমরা সেনাবাহিনীকে দাবি করব অবিলম্বে এই লালবদরদের আস্ফালন থামাতে হবে, তাদের ফ্র্যাঙ্কেনস্টাইন দানবকে অবিলম্বে বোতলবন্দি করতে হবে, ধ্বংস করতে হবে এবং ইউনূস কারজাই সরকারকে উৎখাত করতে হবে এবং একটি রাষ্ট্রপতির অধীনে একটি জাতীয় সরকার, যদি সেখানে জরুরি অবস্থা জারি করতে হয় সেখানে জরুরি অবস্থা জারি করতে হবে, যেটি ভালো হবে দেশের মানুষ স্বাধীনতা সার্বভৌমত্বের জন্য, মানুষের জীবন এবং নিরাপত্তার জন্য, ইনক্লুসিভ রাজনীতির জন্য। এই মুহূর্তে সাংবিধানিকভাবে একমাত্র বৈধ হচ্ছে সেনাপ্রধান এবং রাষ্ট্রপতি এই দিন, এবং তার মাধ্যমে একটি জাতীয় ঐক্যমত্যের সরকার হতে পারে, সব দলের সমন্বয়, তার মধ্যে দিয়ে একটি আমরা সেনাবাহিনীকে শুধু শুধু মুখে মুখে স্বাধীনতা এবং সার্বভৌমত্বের প্রতীক দেখতে চাই না, আমরা সেনাবাহিনীর সত্যিকারের ভূমিকা দেখতে চাই। জনগণকে এই শ্বাসরুদ্ধকর একটি জঙ্গিবাদী, একটি শ্বাসরুদ্ধকর পরিস্থিতি থেকে দানবীয় একটি শক্তির, দানবীয় লালবদর এবং বিশেষ করে ইউনূস কারজাই, যিনি জঙ্গি এবং লালবদরদের পিতা, তার নেতৃত্বে যে মবতন্ত্র চলছে, ইউনূসতন্ত্র চলছে, তার এই নাবিশ্বাস থেকে দেশের মানুষ মুক্তি চায়, সেটাই আমরা সেনাবাহিনীর কাছ থেকে আশা করছি। সবাইকে ধন্যবাদ।